বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ৭টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, উলঙ্গ হয়ে গোসল করলে কি অজু হয়ে যাবে নাকি কাপড় পরে আবার অজু করতে হবে? তৃতীয় প্রশ্ন, লজ্জা স্থানে হাত লাগালে কি অজু ভেঙে যায়? চতুর্থ প্রশ্ন, অজুর অঙ্গসমূহে ক্ষত থাকলে কিভাবে অজু করবে? পঞ্চম প্রশ্ন, গামছা বা ছোট জামা পরে গোসল করলে কি গোসল সহি হবে? ষষ্ঠ প্রশ্ন, ফরজ গোসলের তিন ফরজের যে কোনোটি আদায় করার সময় যদি বায়ু বের হয়ে যায় তাহলে ওই অবস্থায় গোসল শেষ করে তবে কি শরীর পাক হবে? ষষ্ঠ প্রশ্ন, ফরজ গোসলের তিন ফরজের যে কোনোটি আদায় করার সময় যদি বায়ু বের হয়ে যায় আর ওই অবস্থায় গোসল শেষ করে তবে কি শরীর পাক হবে নাকি বায়ু বের হয়ে যাওয়ার পর পুনরায় ফরজ আদায় করে গোসল করতে হবে? সপ্তম প্রশ্ন, বৃষ্টির কারণে রাস্তায় জমা কাদা মাটি ও পানির হুকুম কি? এগুলো কাপড়ে বা গায়ে লাগলে দোয়া ছাড়া নামাজ পড়া যাবে কি? প্রিয় দর্শক, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আজকে আপনাদের জন্য সুন্দরভাবে সিরিয়ালি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো প্রথম প্রশ্ন, উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? উত্তর, দেখুন, বর্তমানে অত্যাধুনিক যুগে মানুষের জীবনধারায় আমূল পরিবর্তন সাধিত হয়েছে। বিবস্ত্র হয়ে গোসল করার প্রবণতা মানুষের মধ্যে ব্যাপক আকার ধারণ করেছে। এই ব্যাপারে হাদিস শরীফে এসেছে, লজ্জা করার ব্যাপারে মানুষের চেয়ে আল্লাহ তাআলাই বেশি হকদার। তাই গোসলের সময় পুরোপুরি উলঙ্গ হয়ে যাওয়া অনুত্তম। এক হাদিসে বলা হয়েছে, মুয়াবিয়া বিন হাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তুমি তোমার স্ত্রী ছাড়া অন্যদের কাছ থেকে তোমার লজ্জাস্থান সর্বদা হেফাজত করো, অর্থাৎ ডেকে রাখো। তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, যদি কোনো ব্যক্তি কোথাও একাকী থাকে তখনও কি তা ডেকে রাখতে হবে? তিনি বললেন, অবশ্যই, কেননা আল্লাহকে অধিক লজ্জা করা উচিত। তবে এটা নিয়ে কিছুটা বিতর্ক আছে। কিছু আলেমদের মতে উলঙ্গ হয়ে গোসল করা উচিত না, এটা মাকরুহ। আবার বেশিরভাগ আলেমের মতে সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করা যাবে, তবে জায়গাটা এমন হওয়া প্রয়োজন যাতে অন্য কেউ দেখতে না পায়। যেসব আলেমের মতে উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ, তারা প্রমাণ হিসেবে মুসা আলাইহিসসালামের গোসলের ঘটনাটি বলে থাকেন। তবে যাই হোক, আপনার কাপড় যদি নাপাক হয়ে থাকে আর আপনি যদি নদী, পুকুর, সমুদ্র এমন স্থানে গোসল না করে বদ্ধ জায়গায় বা সীমিত পানি দ্বারা গোসল করেন, তবে আপনাকে হয় নাপাক কাপড় পরিবর্তন করে গামছা বা এমন কিছু পরে নিয়ে কিছু উলঙ্গ হয়ে বা সাময়িক উলঙ্গ হয়ে গোসল করতে হতে পারে। কেননা কাপড় ভিজে ওই নাপাক আপনার শরীরে লাগার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং এক্ষেত্রে আপনাকে ওই কাপড় খুলে গোসল করতে হবে বা কাপড় পরিবর্তন করে নিয়ে গোসল করতে হবে। এক্ষেত্রে সবচেয়ে উত্তম হয় যদি আপনি একটি পবিত্র কাপড় পরে গোসল করেন।
তবে এটাও মনে রাখবেন, সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করলে কোনো পাপ হয় না। কিন্তু যেসব আলেম এটাকে মাকরুহ বলেন তাদের যুক্তি হচ্ছে, একটা মানুষ যখন উলঙ্গ হয় তখন ফেরেশতারা লজ্জা পায়, এ অবস্থায় ফেরেশতারা একটু দূরে সরে যায়। আবার মানুষ যখন উলঙ্গ হয়ে গোসল করে তখন তার উপর শয়তানের ওয়াসওয়াসা বেড়ে যায়, তাই সে ব্যক্তি নিজের বিশেষ অঙ্গ দেখে খারাপ কোনো চিন্তা ভাবনা আসতে পারে, কিংবা অতীত কোনো গুনাহের কথা কল্পনায় আসতে পারে, অথবা সে ব্যক্তি নাজায়েজ হস্তকার্যে উদ্বুদ্ধ হয়ে উঠতে পারে। তাই সম্পূর্ণ বস্ত্রশূন্য না হওয়াই উত্তম। ফতুয়ায়ে মাহমুদিয়াতে এসেছে, গোসলখানায় যদি কোনো পর্দাহীনতা না হয় তাহলে উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, তবে এটা না করাই উত্তম, কেননা শয়তান তখন ধোঁকা দেয়। এটা নিন্দনীয় কাজ। প্রয়োজন ছাড়া বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা উচিত নয়। হাদিসে এই ব্যাপারে অনুৎসাহিত করা হয়েছে, সুতরাং তা পরিহার করা উচিত। তবে এভাবে গোসল করলে গোসল আদায় হবে না বিষয়টি এমন নয়, বরং গোসল শুদ্ধ হয়ে যাবে। তবে যদি অন্য কারো দেখার সম্ভাবনা না থাকে তাহলে বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে বাথরুমে বিবস্ত্র অবস্থায় গোসল করা অবৈধ নয়, তবে সেটা কোনো ওজর বা অন্য কোনো কারণে। এক্ষেত্রে বলে রাখা দরকার যে স্বামী ও স্ত্রী একসঙ্গে গোসল করার কথাও হাদিস শরীফে এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা আলাদা সময়ে কখনো কখনো তার স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু আনহা ও আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে একত্রে গোসল করেছেন। এটি সহিহ বুখারী ও মুসলিম দ্বারা প্রমাণিত। এই বিষয়ে কেউ কেউ মুসা আলাইহিসসালামের বিবস্ত্র হয়ে গোসল করার ঘটনাও প্রমাণ হিসেবে উল্লেখ করে থাকেন। পর্দার মধ্যে কাপড় খুলে গোসল করা জায়েজ আছে, তবে না করাই উত্তম। এমনিভাবে খোলা মাঠে পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত কাপড় বেঁধে বাকি অংশ খোলা রেখে গোসল করা জায়েজ আছে। তার নাভি থেকে হাঁটু পর্যন্ত, অর্থাৎ যা পুরুষের সতর, সেটি কারো সামনে খোলা হারাম। দ্বিতীয় প্রশ্ন, উলঙ্গ হয়ে গোসল করলে কি অজু হয়ে যাবে নাকি কাপড় পরে আবার অজু করতে হবে? দ্বিতীয় প্রশ্নের উত্তর, অজু হওয়া না হওয়া বা অজু ভঙ্গের সাথে উলঙ্গ হওয়ার কোনো সম্পর্ক নেই। অজুর অঙ্গসমূহ পরিপূর্ণভাবে ধৌত হয়ে গেলে উলঙ্গ থাকলেও অজু হয়ে যাবে। অজুর সাথে সতর ডাকার কোনো সম্পর্ক নেই। সতর খোলা থাকা অবস্থায়ও অজু করলে শুদ্ধ হয়ে যাবে, এতে অজুর কোনো ব্যাঘাত হবে না। অজু শুদ্ধ হবার জন্য চারটি কাজ হলো ফরজ। ১. পূর্ণ মুখ ধৌত করা। ২. উভয় হাত কনুই পর্যন্ত ধৌত করা। ৩. মাথা মাসেহ করা। ৪. উভয় পা ধৌত করা। যেহেতু গোসলের দ্বারা উক্ত চারটি কাজই ভালোভাবে সম্পূর্ণ হয়ে যায়, তাই গোসল করার পর আলাদাভাবে অজু করার প্রয়োজন নেই। গোসল করার দ্বারাই অজু হয়ে যায়। তাই গোসল সম্পূর্ণ করার পর নতুন করে অজু না করে নামাজ পড়লে শুদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য ওঠো তখন স্বীয় মুখমণ্ডল ও হস্তসমূহ কনুই পর্যন্ত ধৌত করো এবং তোমাদের মাথাকে মাসেহ করো আর পদযুগল গিটসহ ধৌত করো। তৃতীয় প্রশ্ন হল, লজ্জা অঙ্গে হাত লাগালে অজু ভেঙে যাবে কিনা?
তৃতীয় প্রশ্নের উত্তর হজরত কায়েস বিন তালক রহমতুল্লাহি আলাই তার পিতা থেকে বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন যে, যে ব্যক্তি তার গোপনাঙ্গ স্পর্শ করেছে সে কি অজু করবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি তো তোমারই একটি অঙ্গ, অথবা বলেছেন এটি তো তোমার শরীরেরই একটি অংশ, তাই এটি ধরলে অজু ভাঙবে কেন? অর্থাৎ এই হাদিস থেকে আমরা জানলাম এতে অজু ভাঙবে না। এছাড়া আরও সাহাবায়ে কেরামগণ এবং তাবেঈগণ থেকে এরকম বক্তব্য নির্ভর হাদিস বর্ণিত হয়েছে, যারা গোপন স্থান স্পর্শ করলে অজু করার কথা বলতেন না। হজরত আরকাম বিন শুরাহ বিল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ বিন মাসুদকে বললাম, আমি নামাজরত অবস্থায় আমার শরীর চুলকাচ্ছিলাম, এর মাঝে আমি আমার গোপনাঙ্গ স্পর্শ করে ফেলি। এই পরিস্থিতিতে হুকুম কি আপনার জানা আছে? অর্থাৎ এতে আমার অজু কি ভেঙে গেছে? তখন হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন, এটি যেহেতু আমাদের নিজেদের দেহের অংশ, তাই এটি স্পর্শ করে ফেললে অজু ভাঙবে না। যেমনইভাবে শরীরের অন্য অঙ্গে ধরলে অজু ভাঙবে না, তেমনি এটি ধরলেও অজু ভাঙবে না, তবে বিনা প্রয়োজনে না ধরাই উত্তম। হজরত ইব্রাহিম নাখই রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, নিশ্চয়ই ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুকে লজ্জাস্থান স্পর্শ করলে অজু ভেঙে যাবে কিনা মর্মে প্রশ্ন করা হলে তিনি বলেন, যদি এটি নাপাকি হয় তাহলে এটি কেটে ফেলো না কেন? মনে রেখো, এটি তো আমাদের শরীরেরই একটি অঙ্গ। নাক স্পর্শ করলে যেমন ভাঙবে না, তেমনি লজ্জা অঙ্গ স্পর্শ করলেও অজু ভাঙবে না। যদি এটি নাপাকি হতো তাহলে সর্বক্ষণই মানুষের শরীর নাপাক হিসেবে গণ্য হতো। চতুর্থ প্রশ্ন, অজুর অঙ্গসমূহে ক্ষত থাকলে কিভাবে অজু করবে? উত্তর, শুধু ক্ষত থাকলেই তায়াম্মুম করা আবশ্যক হয়ে যায় না, বরং যেখানে ক্ষত রয়েছে এছাড়া বাকি অঙ্গ ধৌত করবে। আর যেখানে ক্ষত রয়েছে তাতেও যদি পানি পৌঁছালে সমস্যা না হয় তাহলে সেখানেও পানি পৌঁছাবে। আর যদি পানি পৌঁছালে সমস্যা হয়ে থাকে তাহলে মাসেহ করলে সমস্যা না হলে ক্ষতের উপর মাসেহ করবে। যদি ডাক্তার বলে থাকেন মাসেহ করলে সমস্যা হবে তাহলে উক্ত অঙ্গে মাসেহ করবে না, এমনিতেই অজু হয়ে যাবে। আর যদি প্লাস্টার করা থাকে তাহলে প্লাস্টারের উপর মাসেহ করবে, এছাড়া বাকি অঙ্গ ধৌত করে নিবে। পঞ্চম প্রশ্ন, গামছা বা ছোট কাপড় পরে গোসল করলে কি গোসল সহি হবে? পঞ্চম প্রশ্নের উত্তর, গামছা বা ছোট জামা পরে গোসল করলে যদি কাপড়ের নিচে পানি পৌঁছে যায় এবং শরীরের ঢাকা অংশ ধুয়ে ফেলা যায় তাহলে গোসল সহি হবে। ষষ্ঠ প্রশ্ন, ফরজ গোসলের তিন ফরজের যে কোনোটি আদায় করার সময় যদি বায়ু বের হয়ে যায় আর ওই অবস্থায় গোসল শেষ করে তবে কি শরীর পাক হবে, নাকি বায়ু বের হয়ে যাওয়ার পর পুনরায় ফরজ আদায় করে গোসল করতে হবে?
ষষ্ঠ প্রশ্নের উত্তর, গোসলের দ্বারা শরীর পাক হওয়ার ক্ষেত্রে বায়ু বের হওয়া অথবা না বের হওয়ার কোনো সম্পর্কই নেই। এর দ্বারা গোসলের মাঝে কোনো প্রভাব সৃষ্টি করবে না। গোসলের ফরজ আদায় করে গোসল আদায় করলে গোসল আদায় হয়ে যাবে। সেই স্থানে বায়ু বের হওয়ার দ্বারা হুকুমের দিক থেকে নাপাক হয়, শারীরিক দিক থেকে নাপাক হয় না। অর্থাৎ গোসলের ফরজ আদায় করে গোসল করলে তারপর যদি গোসলের স্থানে থাকা অবস্থায় যদি বায়ু বের হয় তাহলে পুনরায় অজু করতে হবে না, কিন্তু নামাজ অবস্থায় কিংবা নামাজে দাঁড়ানোর পূর্বে বায়ু ত্যাগ হলে অজু করতে হবে। সপ্তম প্রশ্ন, বৃষ্টির কারণে রাস্তায় জমা কাদামাটি ও পানির হুকুম কি? এগুলো কাপড়ে বা গায়ে লাগলে দোয়া ছাড়া নামাজ পড়া যাবে কি? সপ্তম প্রশ্নের উত্তর, বৃষ্টিপাতের ফলে রাস্তায় জমা কাদামাটি ও পানি পাক, শরীরে বা কাপড়ে লাগলে তা দৌত করা ছাড়া নামাজ পড়া জায়েজ, কেননা এ থেকে বাঁচা অসম্ভব, তবে ধুয়ে নেয়া উত্তম। কিন্তু যদি পানিতে স্পষ্ট নাপাক দেখা যায় বা নিশ্চিত নাপাক স্থানে পানি জমে, তবে সে পানি লাগলে তা ধোয়া ছাড়া নামাজ হবে না। শেষ কথা হলো, উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, কিন্তু এটা একেবারে অনুত্তম কাজ, সুন্নতের পরিপন্থী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এরূপ করেননি। মোস্তাহাব ও উত্তম হলো লুঙ্গি ইত্যাদি বেঁধে গোসল করা ও মেয়েরা নিচে পায়জামা বা ওড়না সদৃশ ও বুকে গামছা সদৃশ কিছু রাখবে। আল্লাহু আলাম। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।